হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ভেজ প্যাটিস বানানোর recipe নিয়ে। এটা বানানোর জন্য প্রথমে 1.5 কাপ ময়দা নিয়ে সামান্য লবণ, 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নিব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা সুন্দর ডো বানিয়ে নেব। ডোটা বানানো হয়ে গেলে তার উপরে আবার অল্প তেল দিয়ে ঢেকে রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট পর ময়দা থেকে লেচি আকারে কেটে নেব। প্রত্যেকটা লেচিকে বেলে নেব। এক একটা লেচির উপর এবার তেল ছড়িয়ে দিয়ে তার উপরে ময়দা দিয়ে অন্য একটা লেচি তার উপরে বসিয়ে দেব। এইভাবে সবগুলো লেচিকে একের উপরে একটা বসিয়ে দেব। সবার শেষ লেচিটার উপরেও তেল ছড়িয়ে দিয়ে ময়দা ছড়িয়ে একটা রোল বানিয়ে নেব। এবার রোল বানানো হলে ছুরি দিয়ে 4টে লেচি আকারে কেটে নেব। এবার এক একটা লেচি বের করে নিলে চাপ দিলে পরে দেখা যাবে লাচ্ছা পরোটার মতো লেয়ার চলে এসেছে। কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা কিছুটা ভাজা হলে পরে তার মধ্যে লঙ্কা, টমেটো দিয়ে নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট পর লো ফ্লেমে বিনস, ক্যাপসিকাম, বিট এগুলো সব কুচি, গাজর সব কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট পর সামান্য লবণ, হলুদ, আদা বাটা দিয়ে নেড়ে নিয়ে একটা সেদ্ধ আলু দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার সবজিগুলোকে সেদ্ধ করার জন্য ঢেকে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। 5 থেকে 7 মিনিট পর লো ফ্লেমে ধনে পাতা দিয়ে তরকারিটাকে ভালো করে মেখে নিয়ে অন্য একটি পাত্রে তুলে নেব ঠান্ডা করার জন্য। কিছু সময় পর তরকারিটা ঠান্ডা হলে এক একটা লেয়ার যে লেচিগুলো বানানো হলো সেগুলোকে বেলে নেব। চারিদিক লেচিগুলো চৌকো করে কেটে নিয়ে মাঝখানে তরকারি দিয়ে মুখ বন্ধ করে নেব। আমি এটা 3 কোনা আকার দিয়েছি। এরকম আর একটা বানিয়েছি যেটা চৌকো বানিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে পরে লাল করে এগুলোকে ভেজে নিলে পরেই রেডি টেস্টি ভেজ প্যাটিস।